তুই নিয়ে আসলি কখন সেটা আমাকে বলতো, নিয়ে আসলি কখন? দেখ তো বাইরে সবাই রয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা তো জানোই আজকে এসেছি আমি বাপের বাড়িতে, সরি কালকে এসেছি। আর কি কি রান্না হচ্ছে একটু দেখিয়ে দিই। আজকে হলো নিরামিষ, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে সজনে ফুল আর আলু দিয়ে ভাজা, তার সঙ্গে রয়েছে পটল ভাজা, চাটনি, আর এদিকে রয়েছে আলু সয়াবিনের তরকারি, আর ওই দেখো কি মারছে হচ্ছে মুগ ডাল। মনারা এদিকে খেতে বসেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো চলো তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসি, খেতে দিতে হবে। হয়ে গেল খাওয়া হয়ে গেল? তুমি তাহলে ভাত বাড়ো, আমি তোমার জামাইবাবু ডেকে নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
কোন ঘরে ও? এই ঘরে? কি গো চলো। কি করছো তুমি?
কিছু খাচ্ছিলাম। কেন?
কি খাচ্ছ তুমি? এখানে এসে মদ খাচ্ছ?
হুম।
কেন?
শ্বশুরবাড়িতে আসে কিছু জন্য একটু মজা করতে তো নাকি?
তা মজা মানে কি মদ খাওয়া?
আমাদের তো মজা মানে মদ খাওয়া।
তাহলে তুমি মাতাল নাকি?
মাতাল তো বন্ধুকে জিজ্ঞেস করছে মাতাল কিনা, কাউকে জিজ্ঞেস করো।
তোমার কে সাহস দিল আমার বাড়িতে এসে মদ খাওয়ার জন্য?
তাতে কি হয়েছে? হালকা খেয়েছি। আরে অল্প একটু খেয়েছি, তাতে কি হয়েছে?
তুই অল্প একটু খাবি কিসের জন্য বল? কিসের জন্য খাবি? বাড়ি পেয়েছিস না?
শ্বশুর বাড়িতে তো একটা বাড়ি না।
এই শ্বশুর বাড়ি মানে তুই মদ খাবি? শ্বশুর বাড়ি মানে মদ? এটা মদের আসর পেয়েছিস তুই? তো কে সাহস দিল এত বড় সাহস যে আমার বাড়িতে এসে তুই মদ খাবি? এটা কি দেখে কি মদ? এটা কি মদ? এর নাম কি?
দেখো লেখা আছে।
এটা কি মদ? এই বোতল দিয়ে কিন্তু তোর মাথা ফাটিয়ে দেবো বলে দিলাম। তুই খেয়েছিস কেন এখানে এসে? কখন খেয়েছিস?
এই
তুই নিয়ে আসলি কখন সেটা আমাকে বলতো, নিয়ে আসলি কখন? দেখ তো বাইরে সবাই রয়েছে। বল তুই কখন নিয়ে এসেছিস মদ?
সকালে।
কেন নিয়ে এসেছিস? কিসের জন্য নিয়ে এসেছিস? তোর মিনিমাম লজ্জাটুকু নেই? তুই সবসময় আমার জ্বালাস কিসের জন্য?
তোমার শ্বশুর বাড়ি মানে কি? মামা বাড়ি, শ্বশুর বাড়ি, এগুলো তো একটা আলাদা রকম থাকে না?
এই শ্বশুরের বাচ্চা, মামার বাড়ি শ্বশুর বাড়ি মানে মদ খাওয়ার জায়গা?
নাকি?
শ্বশুর বাড়ি তোর একটা নিজস্ব মান সম্মান নেই?
আমি কি মদ খেয়ে কি শুয়ে আছি কোথাও?
তোর মান সম্মান নেই? কি করছিস? তোর তো কথা বেরোচ্ছে না মদ খেয়ে।
তাতে কি হয়েছে?
তোর তো কথা বেরোচ্ছে না, তাতে কি হয়েছে মানে?
তাতে কি হয়েছে মানে?
তাতে কি হয়েছে মানে কিসের? তুই খেয়েছিস কিসের জন্য আমার বল? তুই কেন খেলি?
খাবো, বেশ করবো, কিছু করা আছে? বের করে দেবো বাড়ি থেকে?
বাড়ি থেকে বের করে দেবো কিন্তু, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, বেরো এখান থেকে, বেরো।
বের করে দেবা? যাবো না তো।
তো লজ্জা করে না?
কিসের লজ্জা?
কিসের লজ্জা মানে? তোর লজ্জা আছে নাকি? তোর মান সম্মান বোধ আছে নাকি?
তো শ্বশুর বাড়িতে খাবো না তো খাবো কোথায়?
তোরা কে দিল? কি দেখেছিস তুই? এই থালা মালা কিসের জন্য? আর গিলাস মিলাস সব কোথায় রেখেছিস? নাকি বোতল ধরে মেরেছিস তুই?
দুটো।
দুটো খেয়েছিস?
হুম।
আর একটা কোথায় রেখেছিস?
দেখো।
এইটা একটা বোতল, এইটা একটা বোতল।
হ্যাঁ।
তুই এখন বসে বসে দু বোতল বিয়ার খেয়েছিস?
কী করবো?
তুই আমাকে বলেছিস?
তা কেউ খায়, কেউ বলে খায়?
তুই আমার বলবি না একবার? তুই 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 কি তোর বাড়িতে খাচ্ছিস? তুই আমার বাপের বাড়িতে এসে খাচ্ছিস, তুই আমার বাড়িতে এসে খাচ্ছিস, তুই আমাকে একবার বলবি না যে তুই বিয়ার খাচ্ছিস?
তা আমার আর তোমার কি?
তো তোর ও তুই টাকার সময় তখন তোর আর আমার আলাদা হয়, আর মদ খাওয়ার সময় তখন আমার আর তোমার কি? তুই আমার কি পেয়েছিস বল? বল এই বলটা কি পেয়েছিস তুই আমার?
তুমি তো বলেছো যে আমি মদ মাতাল, বলো না তুমি?
আমি তোরে বলি মদমাতাল, তুই এই তো প্রমাণ পাওয়া যাচ্ছে, এই তো প্রমাণ পাওয়া যাচ্ছে, তুই খাবি কেন?
তাহলে তো দুটো বিয়ার খেলে কেউ মদ মাতাল হয় না।
তুই জানিস না আমাদের এখানে গ্রাম জোরে একটু কথা বলা যায় না, কোনো কিছু করা যায় না, তুই এটা জানিস না? জানিস তো?
জানি, কিন্তু কী করবো বলো?
একটা মান সম্মান ব্যাপার। তুই এখন স্নান করেছিস?
এখনও করিনি, করবো,
তুই কখন স্নান করবি? তুই খাবি কখন? আমার মা যে আজকে নিরামিষ, তুই তো জানিস আমার মা যে রান্না বান্না করেছে, তোর জন্য রান্না বান্না করে রেখেছে, তুই তো মদ খেয়ে এখন বসে আছিস, তুই ভাত খাবি কখন? তুই
খাবো, তাতে কী আছে, যাবো
কখন খাবি? তুই বাড়ি যাবি না? কখন বাড়ি যাবি? তোর সাথে কে যাবে?
রাত্রিবেলায়।
তোর সাথে বাড়ি কে যাবে? তুই মোটরসাইকেল চালিয়ে বাড়ি যাবি কি করে?
থেকে যাও,
কি করে যাবি?
থেকে যাও, যেও না।
আমি সত্যি সত্যি কিন্তু যাবো না কিন্তু বলে দিলাম। ডাকবো আমার বাবা দাদা ডাকবো?
তুমি হুমকি দিচ্ছ? তোমার বাড়িতে এসছি বলে হুমকি দিচ্ছ?
হ্যাঁ দেবো তো। এটা কিসের হুমকি? তুই ভুল করবি আবার তোর বোতল দিয়ে কিন্তু মাথা ফাটিয়ে দেবো কিন্তু বলে দিলাম তোর। তুই অতিরিক্ত করে ফেলছিস কিন্তু বলে দিলাম।
তুমি হুমকি দিচ্ছ?
তুই এখন এই দু বোতল মদ ওর বাচ্চা গিলেছে, মরণের খাওয়া খেয়েছে। হ্যাঁ কখন থেকে মারছিস তুই? তুই কখন থেকে মারছিস? আমি তো টেরও পাইনি। হ্যাঁ আমি সবার সাথে একটু গল্প করছি, তুই সেই ফাঁকে তুই মদ মারিয়েছিস।
ঠিক আছে পাওনি?
এই বোতল দিয়ে তো একদম 14 গোষ্ঠী মেরে উদ্ধার করে দেবো একদম বলে দিলাম।
আমি এসছি বলে আজকে তুমি যা তা বলছো?
কি বলবো তোরে? তোর কি ফুল চন্দন দিয়ে এরম এরম করে পুজো করবো আর তার সামনে মদের বোতলটা রেখে দেবো যে তোরে পুজো করবো?
তাই তো হিসেবে তো তাই জানি যে শ্বশুরবাড়িতে আসলে ফুল চন্দন দিয়েই করে।
দেখ মাথাটা গরম করিস না, মাথা কিন্তু আবার আগুন জ্বলে যাচ্ছে কিন্তু। এই ছাই পাশ আমার ঘরের থেকে, এই ঘরের থেকে ফেল এক্ষুনি, এই ঘরের থেকে ছাই পাশ সব ফেল বলে দিলাম।
তা আমি
সহ্য করতে পারছি না কিন্তু বলে দিলাম। অনেক করেছিস, চল ভাত গিলবি, চল।
ভাত তো আমি খাবো না, মদ খাবো।
ভাত খাবি না তো কি খাবি? মদ খাবি? আরো মদ খাবি? আরো মদ খাবি?
আরেকটা এনে দাও,
ওরে আমি দেখ এমন মার মারবো না তোর আজকে বলে দিলাম।
আরেকটা এনে দাও।
কে
আমার না, যাবো না।
উঠবি? স্নান করবি?
আমার শ্বশুরবাড়ি, আমার যা ইচ্ছা তাই করবো।
তোর শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ি না? উঠে উঠে স্নান করতে যা, ইজ্জত নষ্ট করিস না, নিজের ইজ্জত নিজে রেখে দিবি।
তোর যা ইচ্ছা করার তুই করে নে।
উঠে স্নান করতে যা। ওট আগে বোতল দিয়ে, বোতল কিন্তু দিয়ে মেরে মাথা কিন্তু ফাটিয়ে দেবো কিন্তু বলে দিলাম। তুই কিন্তু অসহ্য করে তুলছিস কিন্তু, সব কিছুর লিমিট থাকে বলে দিলাম।
কিসের লিমিট?
ওঠ, এই ওঠ তো, শ্বশুর বাড়ি মারছিস তুই, ওঠ এদিকে আয়, এদিকে আয়, ওঠ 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 এদিকে আয়, ওঠ ওঠ, উঠে আগে চান করতে যা, ওঠ ওঠ আগে ওঠ, উঠে চান করতে যা, উঠে চান করতে যা, ওঠ, উঠে চান করতে যা, ওঠ আগে ওঠ।
আমার শ্বশুরবাড়ি এসছি আমি, এখন যাবো না, পরে আছে।
আমার কিন্তু সহ্য করতে পারছি না কিন্তু, আমি বলে দিলাম। আসছে বাবু টাবু সবাই আসছে।
যা, তোর কাজ ডাকবি ডাক, কাজ ডাকবি ডাক।
তুই আমার বাড়িতে এসে তুই আমারই হুমকি দিচ্ছিস, কারে ডাকবি ডাক, তাহলে তুই আমার বাড়িতে কি করিস ভেবে দেখ।
হ্যাঁ, তুই কার ডাকবি ডাক,
কারে ডাকবি ডাক না, এটাতে মাথা ফাটিয়ে দেবো একদম, বলে দিলাম। যা চান করে, আমি তো জোরে কথা বলতে পারছি না কিন্তু বলে দিলাম, আগুন জ্বলে যাচ্ছে মাথায় আগে। চান করতে যা, যা চান করতে যা, হাঁট আগে হাঁট, হাঁট, যা যা চান করতে যা, ঢোক বাথরুমে যা, বাথরুমে যা।
তোর কথা শুনে আমি যাবো?
তুই দুপুরবেলা ভাত না খেয়ে এখন মদ খেতে বসেছিস আমার বাড়িতে এসে, নির্লজ্জ বেহায়া কোথাকার শুয়োরের বাচ্চা।
আমার যেটা ইচ্ছে সেটাই করবো।
তুই তোর যেটা ইচ্ছা তুই তোর বাড়িতে করবি, আমার বাপের বাড়িতে না। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, তুই যা ইচ্ছা তাই করতে পারিস না।
তা আমারও তো বাড়ি, তা আমার বাড়িটা তো আমার বাড়ি যেমন তোমার বাড়ি, আমার এটা তো আমার বাড়ি না?
এটা তোর কিসের বাড়ি?
তা আমার বাড়িটা তো তোমার বাড়ি না?
শোন শোন, জামাই কোনোদিনও ছেলে হতে পারে না, এটা তোর বাড়ি না, এটা তোর বাড়ি না, তুই স্বপ্ন এটা ভাবিস না। তোর বাড়ি যদি মনে করতিস তাহলে তুই মদ খেতিস না।
তা আমি তো ভাবতাম যে আমার বাড়িটা এইটা আমার বাড়ি, আমি তো এরকমই ভাবতাম।
আমার কিন্তু হ্যাঁ, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না কিন্তু। মা ডাকছে কিন্তু স্নান করার জন্য, তুই স্নান করতে যা, স্নান করতে যা, ছাই পাশ ঘরের থেকে ফেল, যা লুকিয়ে ফেলে আয়, রাস্তায় কোথা থেকে যেখান থেকে নিয়ে এসছিস সেখানে যা ফেলে আয়, যা, এই চত্বরের জন্য এই বোতল জন্য না পড়ে, যা।
ঠিক আছে, চলে যাচ্ছি আমি, আজকে চলে যাচ্ছি বাড়িতে।
কি যা।
আর রাগ করো না, আমি জাস্ট তোমার সাথে মজা করছি। এই দেখো, এই দেখো খালি বোতল, দেখো পুরো খালি বোতল।
রাগ করবো না, তোর পুজো করবো তো। তুমি খেয়ে নিয়েছো বলে খালি হয়েছে?
না না, খালি বোতল নিয়ে দেখো, যদি খেতাম তাহলে গ্লাস থাকতো, খাবার থাকতো।
তারপরে তুমি মিথ্যা কথা, এগুলো আগের বোতল কোথায় পেলা তুমি বোতল?
আগেরই বোতল ঘরেই ছিল কোনায়, সেটা নিয়েই তোমার সাথে জাস্ট একটু মজা করলাম।
সেটা নিয়েই তোমার মাথায় এই প্ল্যানগুলো আসে কি করে বলো তো?
তুমি তো জানো ভালো, তোমার
তুমি ইদানিং দেখছি এসব করা শুরু করেছো কেন?
সাথে একটু পেছনে লাগতে ভালো লাগে, তাই তোমার সাথে একটু পেছনে লাগলাম আমি একটু।
শয়তান একটা। তাই তো বললাম, আমি কিছুক্ষণ আগে দেখে গেলাম, তার মধ্যে দুখানা বোতল কি করে খাওয়া হয়ে গেল?
তাহলে তুমি আমাকে দেখে বুঝতে পারছো না যে আমি খেয়েছি কি খাইনি? জাস্ট একটু মজা করলাম, সত্যি।
সত্যি বলছো তো? ঠিক আছে, যাও এবার স্নান করে আসো, এদিকে রান্না বান্না করে নিয়ে বৌদি বসে আছে, খেতে হবে।
চলো খেয়ে নিচ্ছি,
এরকম মজা কোনোদিনও করবো না তুমি, বলে দিলাম। ভালো লাগে না কিন্তু, মাথা কিন্তু গরম হয়ে যায়।
প্রমিস আর করবো না, প্রমিস
এখানে তোমার জামাই মানুষ, তোমার একটা মান সম্মান আছে, বলে দিলাম।
প্রমিস।
ফেলো আগে বোতল মতল ফেলে দেশে যাও। সবসময়।